গবেষণা ইনস্টিটিউট ওখানে অন্তর্ভুক্ত হয়ে যাবে স্বাভাবিকভাবে, সেটাও ইনশাল্লাহ হবে। এই এলাকায় বিপুল পরিমাণ আম উৎপাদন হয়, কুল উৎপাদন হয়, এখানে পেয়ারা উৎপাদন হয়, কিন্তু সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা না থাকার কারণে কৃষকরা তাড়াহুড়া করে, খামারিরা তাড়াহুড়া করে তারা বিক্রি করতে বাধ্য হয়। এতে তারা উপযুক্ত মূল্য পান না, আর বিক্রি না করতে পারলে পচে গলে শেষ হয়ে যায়। এটা সংরক্ষণ না করার কারণে দেশবাসীও সারা বছর এটা খেতে পারে না। আমরা ইনশাল্লাহ গোটা উত্তরবঙ্গে আপনাদের সাথেই পরামর্শ করে উপযুক্ত জায়গা নির্বাচন করে একটা নয় একাধিক ইনশাল্লাহ সেই সংরক্ষণাগার আমরা গড়ে তুলব। এরপরে আসে সংরক্ষণের পাশাপাশি বিশেষ করে আম এবং লিচু দুনিয়ার বিভিন্ন দেশে এখন প্রসেসিং হয়, জুস হয়, আবার এইটাকে অন্যভাবেও মেনটেন করা হয়। সেই প্রসেসিং ইন্ডাস্ট্রিও ইনশাল্লাহ বিশেষ করে এই নওগাঁ এবং চাপাইতে হওয়ার দাবি রাখে, আমরা তা করবো আল্লাহ যদি আমাদেরকে সামর্থ্য দেন ইনশাআল্লাহ। কুসুম্বা মসজিদ, পাহাড়পুর বৌদ্ধবিহার, দুবলহাটি রাজবাড়ি সহ সকল প্রত্নতাত্ত্বিক স্থান সংরক্ষণ এবং পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা। পর্যটন এখন বিশ্বে অন্যতম একটা আয়ের উৎস। বাংলাদেশে বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও অবহেলা, অযত্ন, অনাদর, দায়িত্বহীনতা এবং দুর্নীতির কারণে এই শিল্পের কোনো বিকাশ হয় নাই। এটাও হবে ইনশাআল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন। আপাতত স্থানীয় বেশ যেগুলো অ্যাড্রেস ছিল আমি এখানে শেষ করলাম। প্রিয় সম্মানিত জনগণ, ভাই ও বোনেরা, বাংলাদেশ আগেই বলেছি আমাদের প্রিয় জন্মভূমি। 54 বছরে বাংলাদেশ বারবার সুযোগ পেয়েছে। যারা শাসন ক্ষমতায় এসেছেন তারা নিজেরা ক্ষমতাবান হয়েছেন, কিন্তু জনগণের ক্ষমতা তারা বৃদ্ধি করেন নাই। তারা জনগণের পকেট কেটে নিজেদের কপাল কিসমত বড় করেছেন, জনগণের টাকা চুরি করেছেন, ডাকাতি করেছেন, লুণ্ঠন করেছেন, ব্যাংক ধ্বংস করেছেন, বিমা ধ্বংস করেছেন, শেয়ার মার্কেট লুট করেছেন, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছেন। এই লুণ্ঠন করা টাকাগুলো দেশে রাখার সৎসাহস ছিল না বলে বিদেশে পাচার করে দিয়েছে, যার পরিমাণ হচ্ছে 28 লক্ষ কোটি টাকা। এই টাকা কার? এই টাকা আপনাদের। এই টাকা কার? এই টাকার মালিক জনগণ। জনগণের ট্যাক্সের টাকা, ঋণের টাকা, অনুদানের টাকা চুরি করে এরা বিদেশে লুণ্ঠন করে পাঠিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আল্লাহ সুযোগ করলে আর কাউকে নতুনভাবে চুরি এবং লুণ্ঠন করতে দেওয়া হবে না। আর লুণ্ঠিত অর্থ না, এইগুলা নিয়ে কাউকে আমরা বিদেশে শান্তিতে থাকতে দেব না। আমি একটু শক্ত করেই বলি, হাতটা আস্তে করে মুখ দিয়ে পেটের ভিতরে ঢুকে ওগুলা বের করে আনবো ইনশাআল্লাহ। ফেরত এনে লুণ্ঠিত টাকা যুক্ত হবে রাষ্ট্রীয় কোষাগারের তহবিলে, এবং সেখান থেকে 54 বছরে বাংলাদেশ।